তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গড়িয়া মার্কেটে কাশিদার কাছে। তো কাশিদার কাছে হাটটা একটু সরে যাওয়ার কারণে এখানে মানে ওই যে হাটটা এখন চলে গেছে, ওটা কোন জায়গায়?
শ্মশানের কাছে।
শ্মশানের কাছে। আগে ছিল এই এখানে, তাই তো?
হুম,
এটা নাম কি ছিল? এটার নাম কি?
গড়িয়া হাট।
গড়িয়া হাট থেকে একটু শ্মশানের দিকে এগিয়ে গেছে, যার কারণে এখানে একটু মানে ভিড় একটু কমে গেছে। তো যাই হোক, টোটাল হাটে এই কাশিদার কাছে সবচেয়ে কোয়ালিটি পাড়া থাকে এবং সবচেয়ে সুন্দর কালেকশানগুলো এবং ইম্পোর্টেড কালেকশানের পাড়া তোমরা পেয়ে যাবে। তো মুরগি হাটার মধ্যে হচ্ছে কাশিদার খাঁচা, দেখতেই পাচ্ছ খাঁচাটা। আচ্ছা কাশিদা, তোমার এখানে আসতে হলে গড়িয়া স্টেশন থেকে কীভাবে আসবে একটু বলে দাও।
গড়িয়ায় অটো ধরবে, গড়িয়া সোজা চলে আসবে, ওই গড়িয়ায় উঠবে, এই গড়িয়ায় নামবে।
তো বুঝতেই পারছো, কাশিদা মানে গড়িয়া থেকে আসার ঠিকানা বলে দিল। এছাড়া মানে শিয়ালদা থেকে, শিয়ালদা সাউথ সেকশন থেকে যে কোনো ট্রেন ধরে গড়িয়া স্টেশনে নেমে গড়িয়াতে মাত্র 10 টাকা অটোতে লাগবে, তারপরে কাশিদার এখানে চলে আসতে পারবে। তো কাশিদার কাছে আমরা বেশ কিছু পাড়া দেখে নেবো, সবগুলো ভালো পাড়া থাকে, একদম A1 collection থাকে কাশিদার কাছে।
আমার একটু লাইটটা দে তো।
কাশিদা A1 collection ছাড়া অন্য কোনো পাড়া রাখে না। তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার সাহারানপুরি কালোজিরিয়া, তাই তো?
হ্যাঁ, নাপতা।
কালোজিরিয়া নাপ্তা কালেকশান। এই পাড়াগুলো সত্যি কথা বলতে প্রচুর ডিমান্ড ছিল, এখন একটু ডিমান্ড কমে গেছে নাকি?
হ্যাঁ, রাইট।
তো দাদার কাছে পায়রাগুলো সম্পর্কে নতুন করে কিছু বলবো না, কোয়ালিটি তোমরা দেখে চিনে বুঝে তারপরে কিনবে। কিন্তু আমি যতদূর ভিডিও করছি কাশিদার কাছে প্রত্যেকটা A1 collection থাকে এবং A1 collection ছাড়া দাদা পায়রা রাখেই না। তো এই পায়রার চোখের কোয়ালিটি একটু শখ করো না ভিউয়ার্স। তবে এই পায়রাটা কী দাম রাখা আছে?
এই 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। তো অনেকের কাছে পায়রা আছে 2000 টাকা 3000 টাকা জোড়া, কিন্তু কাশিদার কাছে পায়রা আছে 5000 টাকা জোড়া। ডিম বাচ্চা গ্যারান্টি দেবে তো?
হ্যাঁ,
100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা। ডিম বাচ্চা গ্যারান্টি না হলে কি হবে?
ফেরত আছে টাকা রিটার্ন।
তো ডিম বাচ্চা না হলে টাকা রিটার্ন ছেড়ে দাও। তো সাহারানপুরি কালেকশানগুলো আমি একসঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি, ভিউয়ার্স দেখতে থাকো।
হ্যাঁ
সাহারানপুরি পায়রা স্ট্যান্ডিংয়ে রাজা হয়, এদের স্ট্যান্ডিং পজিশন দেখো। দাদা, তোমার কাছে কেউ পায়রা অর্ডার করলে পায়রা মোটামুটি দিয়ে দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ।
তো স্ট্যান্ডিং দেখো এবং প্রত্যেকটা কত ভালো অ্যাক্টিভ সুস্থ পায়রা আছে দাদার কাছে। পায়রার কোয়ালিটি সম্পর্কে আর নতুন করে কি বলবো, দেখতেই পাচ্ছ কোয়ালিটি নিজের সামনে, ঠিক আছে। কাছে এক পেয়ার লাল জিরিয়া কালেকশন দেখবো, একদম রেয়ার পায়রা। এই পায়রাগুলো সত্যি কথা বলতে হাটে এখন কেউ আনে না। এইসব কালেকশন দেখলে দাদা সত্যি কথা বলতে মন ভরে যায়। দারুণ দারুণ কোয়ালিটির পায়রা, কোনো মিসমার্ক নেই, পিওর লালজিরিয়া পায়রা, কোনো মানে উল্টো পাল্টা কোনো দাগ নেই, দেখতেই পাচ্ছ কোয়ালিটি। নর মাদা একদম সেট পেয়ার আছে। দাদা, এই পেয়ারটা কী দাম রাখা হয়েছে?
ও 5.5।
5.5। আচ্ছা, আমার কোনো ভিউয়ার্স যদি তোমার সঙ্গে যোগাযোগ করে কি কম নেবে?
তো সে তুমি আসবে তারপর তো না।
আমার কোনো ভিউয়ার্স যদি তোমার সঙ্গে যোগাযোগ করে কি কম, কত কম নেবে?
হ্যাঁ হ্যাঁ, কমাবে, ওই 4.5 দেবে।
তো আমার ভিউয়ার্সদের জন্য দাদা এই পায়রা পেয়ারটা 1000 টাকা কম করবে, মাত্র 4500 টাকা তোমরা পেয়ে যাবে। লালজিরিয়া একদম রেডি পেয়ার, ঠিক আছে। এই যে লালজিরিয়া রেডি যে পেয়ারটা দেখালাম, স্ট্যান্ডিং এবং পরের মধ্যে ভাইব্রেশন দেখো, নরের মারাত্মক ভাইব্রেশন করছে এই পায়রা।
দাদা দুটো কালো সবুজ বার করো। লালজিরিয়া এখানে দুটো পেয়ার আছে, দুটো সেট আছে, দেখতে পাচ্ছ লালজিরিয়া সেট, পিওর কোয়ালিটি আছে। দাদার কাছে যে পায়রাগুলো থাকে সবই পিওর কোয়ালিটি থাকে। দাদা তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হলে কোন নম্বরে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দাও।
9163298824।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। দাদার কাছে এখানে এক পেয়ার কালো সবুজ পায়রা দেখতে পাচ্ছ, কোয়ালিটি ভিউয়ার্স কোয়ালিটি দেখো। দাদার কাছে A1 collection ছাড়া অন্য কোনো কালেকশন থাকেই না, আমি আগেই বলেছি।
হ্যাঁ,
তো এই হচ্ছে নর পাড়াটা, একদম ফ্রেশ চোখের পাড়।
এটা মাদা, এটা নয়।
আচ্ছা এই হচ্ছে মাদা পাড়াটা, ছোট্ট ঠোঁটের গম ঠোঁটের পাড়া আছে, একদম ফ্রেশ চোখ আছে। আর এই হচ্ছে নর পাড়াটা, ভিউয়ার্স চোখের কোয়ালিটি দেখো, দুর্দান্ত দুর্দান্ত কোয়ালিটি আছে। এই পেয়ারটা কী দাম রাখা হয়েছে?
6000 টাকা।
কম কি হবে লাস্ট?
সে নিলে পরে কম হবে।
বার্গেনিং চলবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, ছাড়ো। ছাড়ো। সবুজ পেয়ারের স্ট্যান্ডিং দেখো, এবং প্রত্যেকটা পায়রার মধ্যে খুব সুন্দর ভাইব্রেশনও আছে, প্রত্যেকটা পায়রার মধ্যে দারুণ ভাইব্রেশন দেখতে পাচ্ছ।
250 করে দেবে না, পাকা মাল আছে। হ্যাঁ, পাকা মাল, কাঁচা না, কাঁচা মাল দিয়ে দেবে, পাকা দেবে না।
তো দাদার কাছে এক পেয়ার মাথা সাদা মনাজাক পায়রা একদম রেডি সেট আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি হবে। ঠোঁটের কোয়ালিটি দেখে নাও ভিউয়ার্স, ঠোঁটের এবং চোখের কোয়ালিটি দেখে নাও। ফ্রেশ চোখের পায়রা আছে, ঠোঁটও সাদা আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি। এ দুটো কী দাম আছে দাদা?
6000।
6000 টাকা মনাজাক পায়রা দাদার কাছে তোমরা পেয়ে যাবে। এছাড়া কিছু বার্গেনিংও হবে। দাদা কম কী হবে লাস্ট এইটা?
ও বার্কিং আসবে যখন কম হয়ে যাবে, কোনো ব্যাপার না।
না ফোন করলে কি বার্গেনিং করবে? অনেকে ফোন করবে যখন তোমার কাছে, তো 4 থেকে 4,500 4000 টাকা দাম হবে।
ফোন করলে 4000 4500 দেবে।
এই হচ্ছে মনাজাক পেয়ারটা।
মাইনা যায়।
তো পশ্চিমা ছাপকা পায়রা দেখতেই পাচ্ছ, অনেকে সবুজ ছাপকা বলে তাই তো? তো সবুজ ছাপকা পাট্টা পায়রা কি দাম আছে?
হ্যাঁ, একদম পশ্চিমা আছে, দাম 3000 টাকা।
হ্যাঁ কি দাম আছে? তো 3000 টাকার পশ্চিমা পায়রা দেখো, ঠোঁটের কোয়ালিটি
হ্যাঁ, চোখে ঠোঁটে সব দুটো পায়রা, একবার নর্মাদায় 100 গ্যারান্টি, পাট্টা পায়রা বলো।
একদম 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 পাট্টা পায়রা আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি, খুব ছোট্ট ঠোঁটের পায়রা আছে। এবং কালেকশান দাদার কাছে সত্যি কথা বলতে ভরপুর কালেকশান গিরিবাজ পায়রার, এবং খুব A1 collection. 3000 টাকা বলে নাকি?
হুম।
3000 টাকা আমার ভিউয়ার্সদের জন্য দাদা কিছু বার্গেনিং করে নেবে, ঠিক আছে। তো ভিউয়ার্স দাদার প্রচুর কোয়ালিটির পায়রা আছে, এত পায়রা ধরে দেখানো সম্ভব নয়। তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে দাদার পায়রাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে দাদা, আসছি, ভালো থাকবে। কাশিদা সত্যি আমার খুব কাছের মানুষ, খুব ভালোবাসার মানুষ, ঠিক আছে।